রাতে তাড়াতাড়ি ঘুমানোর উপকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উম্মা কণ্ঠের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব রাতে তাড়াতাড়ি ঘুমানোর উপকার সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাস্থ্য সুরক্ষার তাগিদ দেয় ইসলাম। স্বাস্থ্য ও সুস্থতা নষ্ট হয় এমন কাজ শরীয়তে নিষিদ্ধ, যেমন নেশা জাতীয় দ্রব্য হারাম ঘোষণা, আবার পরিমিত ও সময়ানুগ খাবার গ্রহণের প্রতি উৎসাহিতকরণ ইত্যাদি। সবকিছুর পেছনে যে উদ্দেশ্য কাজ করে সেটি হল বান্দার সুস্বাস্থ্য ও সুস্থতা। একইভাবে জলদি ঘুমানো এবং ভোরবেলা ঘুম থেকে ওঠা সুস্থতা ও নানাবিধ বরকত লাভের উপায়। রাতে তাড়াতাড়ি ঘুমানো আর ভোরে ঘুম থেকে ওঠা সুস্বাস্থ্য, সম্পদ আর জ্ঞানের পূর্ব শর্ত। এ কথা সর্বজন স্বীকৃত। বিষয়টি কোরআন ও হাদিসে আরও চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। বলা হয়েছে, ঘুমের উপযোগী সময় রাত। এজন্য মহান আল্লাহ রাতকে অন্ধকারাচ্ছন্ন এবং শীতল করেছেন। আল্লাহ তাআলা বলেন, এবং তিনি তোমাদের জন্য রাতকে করেছেন আবরণ স্বরূপ, বিশ্রামের জন্য তোমাদের দিয়েছেন ঘুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ এক তৃতীয়াংশ রাত পরিমাণ দেরি করে পড়া পছন্দ করতেন। আর এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা অপছন্দ করতেন। রাতে দেরি করে ঘুমানো নানা রোগ ব্যাধির কারণ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রাত জাগার বদ অভ্যাসে স্বাস্থ্য খারাপ হয়, মানসিক সমস্যাও হতে পারে। অথচ স্বাস্থ্যকে ঝুঁকিতে ফেলে দেওয়ার এখতিয়ার ইসলাম দেয়নি। হযরত ওয়াহাব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমার উপর তোমার শরীরের হক আছে। তাছাড়া আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, আর ইবাদতের জন্য প্রয়োজন শারীরিক শক্তি ও সুস্থতা। একজন সুস্থ মানুষই পারে সঠিকভাবে ইবাদত করতে। এজন্য শারীরিক সুস্থতার ব্যাপারে সচেতন থাকা জরুরি। স্বাস্থ্য ও সুস্থতাকে হাদিসে আল্লাহর নিয়ামত বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে সুস্বাস্থ্য ও সুস্থতার চেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আর কিছু প্রদান করা হয়নি। সুতরাং শরীরের হক নষ্ট না করার স্বার্থে এবং সুস্থতা ধরে রাখার জন্য রাতে দ্রুত ঘুমিয়ে পড়া উচিত। মুমিন বান্দার জন্য জলদি ঘুমানোর সবচেয়ে বড় উপকার হল ভোরে আল্লাহর ইবাদত ও জিকির করার সুযোগ লাভ। তাহাজ্জুদ, ফজরের নামাজ জামাতে পড়তে অসুবিধা হয় না। এছাড়াও হাদিস অনুযায়ী দিনের প্রথমাংশে বরকত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ভোরবেলাকে বরকতময় করার জন্য দোয়া করেছেন।
সাখর আল গামিদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তিনি কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম ভাগেই প্রেরণ করতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে পাঠানোর ফলে অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। ভোরবেলার এই বরকত লুফে নেওয়া যায় রাতে দ্রুত ঘুমালে। অন্যদিকে দিনের শুরুটা ঘুমে কেটে যাওয়ার ফলে দিন সংকীর্ণ হয়ে যায়, কাজের সময় ও পরিধি কমে যায়, ব্রেইনের স্বাভাবিক গতি বাধাপ্রাপ্ত হয়। পক্ষান্তরে ফজরের নামাজ আদায়, কোরআন তেলাওয়াত এবং ইশরাক নামাজ আদায়ের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করলে মহান আল্লাহ সারা দিনের জন্য বান্দার দায়িত্ব গ্রহণ করেন, ফলে দিনটি হয়ে ওঠে বরকতময়। ভোরবেলাকে খুবই গুরুত্ব দিতেন সলফে সালেহিনরা। যারা ভোরের বরকত নিয়ে আলসেমি করত তাদের ব্যাপারে তারা আগ্রহ হারিয়ে ফেলতেন। উরওয়া রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন কারো সম্পর্কে শুনি সে ভোরবেলা ঘুমায়, তখন তার প্রতি আমি আগ্রহ হারিয়ে ফেলি। মুসান্নাফ ইবনু আবি সাইবা পাঁচ দুইশো বাইশ। হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাজিয়াল্লাহু তার এক সন্তানকে ভোরবেলা ঘুমাতে দেখে বলেছিলেন, ওঠো, তুমি কি এমন সময়ে ঘুমিয়ে আছো যখন রিজিক বন্টন করা হচ্ছে? জাদুল মাআদ চার দুশো একচল্লিশ। অতএব প্রমাণ হল সুস্বাস্থ্য ও সুস্থতা, বরকত লাভ, ভোরের ইবাদত সবকিছুর অন্যতম শর্ত রাতে জলদি ঘুমানো। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে রাতে জলদি ঘুমানোর তৌফিক দান করুন। কোরআন ও সুন্নাহর প্রত্যেকটি নির্দেশনা মেনে চলার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।